বিগ বসের যে আমি শাড়িগুলো পরছি, আমাকে কিন্তু বিগ বসের এতদিনের জন্য একটা টাকাও আউটফিটের পিছনে ইনভেস্ট করতে হয়নি। এই যে আমার শাড়ি, জুয়েলারি যা আসছে সব কিন্তু আমার ওয়ার্ড্রবে, আমি কিন্তু একটাও রিপিট করছি না, কিন্তু সব আমার কাছে আছে। এখন যদি তুই আমাকে বলিস যে চ যাই একটুখানি কফি খেয়ে আসি, আমি কিন্তু যেতে পারবো না। আমি কিন্তু এমনি এমনি ওই কফিগুলো খেতে পারি না। আমি যাবো একদম গোয়ালিয়র থেকে আগ্রাতে, আগ্রাতে থেকে একটা দোকান থেকে আমি কিনবো কফি, আমার সঙ্গে থাকবে আইস বক্স, যাতে কফিটা একদম পুরো ঠান্ডা থাকে। আর তারপর আমি যে আগ্রাতে তাজমহলের পিছনে একটা বাগিচা আছে, ওখানে একটা বসার জায়গা আছে, আমি ওখানে যাবো, ওই কফিটা আমি ওখানে জাস্ট একা একা এনজয় করবো আর খাবো। আমার যদি মাসে এখন দু তিন দিন কফিও খেতে হয়, আমি মাসে দু তিন দিন ওখানেই যাবো, কিন্তু আমি নর্মালি ভাবে কফি আমি খেতে পারবো না। এই জন্তুটার নাম ফ্রিজ না, এটাকে আবার কি করে খোলে? এভাবে খোলে? এখানে কেউ নেই, এখানে কোনো ক্যামেরাও নেই। এখানে আমি দাঁড়িয়ে এবার গ্লিসারিনটাকে চোখের মধ্যে লাগিয়ে নেবো, আর পরে একটুখানি শুধু ভ্যাঁ করলেই চোখ থেকে গড় গড় করে জল বেরিয়ে যাবে। আমি শুধু ভাবছি যখন আমার বাড়ির থেকে জামা প্যান্ট আসে যে খুলে কিছু একটা দেখবো, আমার বাড়ির লোক, আমার মা বা কেউ আমাকে নতুন কিছু কিনে পাঠিয়েছে, কিন্তু সবই দেখ আমার সবই এগুলো ওয়ার্ড্রবেই ছিল, এগুলো সব আমার নিজের এত আছে আমার।
একটুখানি মিষ্টি খাবি?
এই না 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 না, এইসব মিষ্টি আমি খেতেই পারবো না। আমার ফেভারিট হচ্ছে দুবাইয়ের বাকলাভা, ওটা ছাড়া আমি একদম খেতেই পারবো না। Biscuit no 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 no, ওটা তো আমি লন্ডনের বিস্কুট ছাড়া একদমই কিছু খেতে পারবো না। ক্যামেরাগুলো সব আমার দিকে আছে, এবার স্টার্ট করি। মাম্মি কে ইয়াদ আ রही है মুঝে, মাম্মি।